হ্যালো অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজ তোমাদেরকে একটা নদী দেখাতে নিয়ে এসেছি। যেহেতু নদীটা নদীটা এখন জল আছে বেশি, যেহেতু এই যে পুলটা দেখতে পাচ্ছ সবাই, এই পুলের উপর দিয়ে জল যাচ্ছিল যখন জলটা বেশি হয়ে গেছিলো। তা এই নদীতে প্রচণ্ড পরিমাণ কুমির আছে। যেহেতু কুমিরগুলো এখন তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, জলটা একটু বেশি। যখন নদীতে কোনো কোনো সাইডে হাঁটু জল, কোনো কোনো সাইডে মাজা জল থাকে, তখন কুমিরগুলোকে ভালোভাবে দেখা যায়। যেহেতু এখন জল বেশি হয়ে গেছে, এই জন্য দেখাতে পাচ্ছি না কুমিরগুলো কোথায় আছে জানি না। তা আমি দেখানোর চেষ্টা করেছি, কিন্তু কুমিরগুলো দেখতে পাচ্ছি না, যেহেতু আমি ভিডিওটার মাধ্যমে তুলে ধরতে পারছি না। নেক্সট টাইমে যখন কম জল থাকবে তখন অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব সবাইকে। নদীটা ভালো, এখন জল যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই স্রোত। প্লিজ ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে। আজ এই পর্যন্তই।